যদি তারপরেও কোনো ব্যক্তি ওই রসুলের দিকে এই মুখ দিয়ে কোনো কুৎসা রটনা করে, রাসূলের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে, সে যাই হোক, আল্লাহর হাবিব বলেছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে আল্লাহর রাসূলকে গালি দিবে তাকে হত্যা করে দাও, তার দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। এটা আল্লাহর ফতোয়া, বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা আমার ফতোয়া না, আল্লাহর ফতোয়া। যদি কারো কোনো চ্যালেঞ্জ করার ক্ষমতা থাকে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো যে আল্লাহ তোমার নবীকে গালি দিয়েছি, তারপরও তুমি কেন এই আদেশ দিয়েছো? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে তাকে হত্যা করে ফেলো। একটাই বিচার, অন্য কোনো বিচার নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী প্রশ্ন করলেন, মা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাজান রাসূলের চরিত্রটা কেমন ছিল একটু বলেন তো আমাদেরকে। যখন সাহাবী আম্মাজান আয়েশাকে এই প্রশ্ন করলেন, আম্মাজান আয়েশা বললেন, তোমাদের কাছে কি কোরআন নাই? বলো আছে তো। বলো যে খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযাল কুরআন, রাসূলের চরিত্র হচ্ছে কোরআন, তার মানে কোরআন হচ্ছে রাসূলের বাস্তব নমুনার নিদর্শন। সুতরাং যেহেতু রাসূলের বাস্তব নমুনা নিদর্শন সবকিছু কোরআনে আছে, কোরআনে আল্লাহ তাআলা রাসূল সম্পর্কে কি বলেছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন, রাসূলের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন দিচ্ছেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যদি আল্লাহ তাআলা কারো চরিত্রের সার্টিফিকেট দেয় তাহলে তার চরিত্রে কোনো দোষ থাকতে পারে? বলেন না কেন, থাকতে পারে? যদি তারপরেও কোনো ব্যক্তি ওই রসুলের দিকে এই মুখ দিয়ে কোনো কুৎসা রটনা করে, রাসূলের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে, সে যাই হোক, আল্লাহর হাবিব বলেছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে আল্লাহর রাসূলকে গালি দিবে তাকে হত্যা করে দাও, তার দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। এটা আল্লাহর ফতোয়া, বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা আমার ফতোয়া না, আল্লাহর ফতোয়া। যদি কারো কোনো চ্যালেঞ্জ করার ক্ষমতা থাকে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো যে আল্লাহ তোমার নবীকে গালি দিয়েছি, তারপরও তুমি কেন এই আদেশ দিয়েছো?
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে তাকে হত্যা করে ফেলো। একটাই বিচার, অন্য কোনো বিচার নাই। বলবেন দৃষ্টান্ত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাব বিন আশরাফ নামে এক কাফের রাসূলকে নিয়ে কবিতা রচনা করত, ব্যঙ্গ করে করে, ব্যঙ্গ করে কবিতা রচনা করত। তো তার দুধ ভাই রাসূলের কাছে এসে মুসলমান হয়েছে। যখন দুধ ভাই মুসলমান হয়ে গেল, সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই তো আপনার নামে এরকম ব্যঙ্গ করে করে কালিমা লেপন করে, আপনার চরিত্রে কালিমা লেপন করে সে আপনার নামে কবিতা রচনা করে, আপনি আমাকে আদেশ দেন তার গর্দানটা আলাদা করার জন্য। রাসূল বলেন যাও। সে গিয়ে তার মাথাটা কেটে রাসূলের সামনে এনে দিয়েছে। রাসূলের দিলটা বড় খুশি হয়ে গেল, বলল, সাহাবী, তুমি তোমার দুনিয়ার মধ্যে জান্নাত ওয়াজিব করে নিয়েছো, তোমার আর কিছুই দরকার নাই, তুমি আমার দিলটাকে খুশি করে দিয়েছো। শুধু তাই না, যারা রাসূলের চরিত্রে কালিমা লেপন করে তাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? উতুল্লিম বা'দা যালিকা জানিম, একমাত্র ওই লোকগুলোই রাসূলের চরিত্রে কালিমা লেপন করতে পারে যাদের জন্মের ঠিক নাই, যারা জারজ, যাদের অবৈধ সন্তান, তারাই একমাত্র রাসূলের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করতে পারে। এটা আল্লাহ বলছে ভাই, উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলামের 12 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। আপনারা বাড়িতে গিয়ে তাফসীর খুঁজে দেখবেন আল্লাহ কি বলেছেন। বলবেন যে হুজুর এই কথাগুলো এখন কেন বলছেন? কারণ ইসলামের মূল তো হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি রাসূলের চরিত্রে কালিমা লেপন করা হয় তাহলে ডাইরেক্ট কোরআনের মধ্যে কালিমা লেপন করা হয়। বলবেন কেন? আল্লাহ তো নিজেই বলেছেন, বান্দা তোমার প্রতিটি কাজের আদর্শ নমুনা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দলিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়া, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই লাকাদ, নিশ্চয়ই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আল্লাহ তাআলার রাসূলই হচ্ছেন তোমাদের জন্য উত্তম আদর্শ নমুনা। সুতরাং কোন কাজের আদর্শ? বান্দা তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এমন কোন বিষয় নাই যেটার মধ্যে রাসূলের চরিত্র নাই।
তোমার জন্মের পরে তার সন্তানে কি করতে হবে সেটাও রাসূল হাদিসে বলেছেন।
তোমার জন্মের পরে তার সন্তানের কি করতে হবে সেটাও রাসূল হাদিসে বলেছেন।
জন্মের পরে সন্তান হয়েছে, ডান কানে আজান দাও, বাম কানে ইকামত দাও।
জন্মের পরে সন্তান হয়েছে, ডান কানে আযান দাও, বাম কানে ইকামত দাও।
সন্তানের বয়স 7 বছর হয়েছে, তার আকিকা, তার সন্তানের খতনা করাও, মুসলমানি করাও।
সন্তানের বয়স 7 বছর হয়েছে, তার আকিকা, তার সন্তানের খতনা করাও, মুসলমানি করাও।
সন্তানের বয়স 7 দিন হয়েছে, 21 দিন, 14 দিন, 21 দিন পারলে তার আকিকা করিয়ে দাও।
সন্তানের বয়স 7 দিন হয়েছে, 21 দিন, 14 দিন, 21 দিন পারলে তার আকিকা করিয়ে দাও।
সন্তানের যখন 7 বছর বয়স হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো।
সন্তানের যখন 7 বছর বয়স হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো।
সন্তানের বয়স যখন 10 বছর হবে, প্রয়োজনে তাকে প্রহার করে হলেও তাকে নামাজে বাধ্য করো।
সন্তানের বয়স যখন 10 বছর হবে, প্রয়োজনে তাকে প্রহার করে হলেও তাকে নামাজে বাধ্য করো।
সন্তানের বয়স যখন প্রাপ্ত বয়স্ক হবে, 16 থেকে 18 20 বছর হবে বিয়ের বয়স, তাকে বিয়ে দিয়ে দাও।
সন্তানের বয়স যখন প্রাপ্ত বয়স্ক হবে, 16 থেকে 18 20 বছর হবে বিয়ের বয়স, তাকে বিয়ে দিয়ে দাও।
এরপরে আর বাবার দায়িত্ব থাকে না, সন্তান নিজের ঘাড়ে নিজের বোঝা বহন করবে।
এরপরে আর বাবার দায়িত্ব থাকে না, সন্তান নিজের ঘাড়ে নিজের বোঝা বহন করবে।
সম্মানিত হাজিরিন, এরপরে প্রতিটা মানুষের 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত যে বাঁচবে, তার কিভাবে চলা ফেরা কি হবে সব কিছু কোরআন হাদিসে বলে দেওয়া আছে।
সম্মানিত হাজিরিন, এরপরে প্রতিটা মানুষের 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত যে বাঁচবে, তার কিভাবে চলাফেরা কি হবে সব কিছু কোরআন হাদিসে বলে দেওয়া আছে।
এখন যদি কেউ রাসূলের চরিত্রে কালিমা লেপন করতে চায় যে রাসূলের তো এই চরিত্রে একটু এমন ছিল, অনেক সময় দেখবেন ট্রাকের পিছনে লেখা থাকে লাগলে খবর আছে, থাকে না?
এখন যদি কেউ রাসূলের চরিত্রে কালিমা লেপন করতে চায় যে রাসূলের তো এই চরিত্রে কেমন ছিল, অনেক সময় দেখবেন ট্রাকের পিছনে লেখা থাকে লাগলে খবর আছে, থাকে না?
কি বলেন না, দেখেন না আপনারা এগুলো?
কি বলেন না, দেখেন না আপনারা, লাগলে খবর আছে।
লাগলে খবর আছে। আমি চিন্তা করলাম, আচ্ছা ট্রাকের পিছনে শুধু, অন্য কোনো গাড়ির পিছনে কিন্তু থাকে না।
আমি চিন্তা করলাম, আচ্ছা ট্রাকের পিছনে শুধু, অন্য কোনো গাড়ির পিছনে কিন্তু থাকে না।
ট্রাকের পিছনে লেখা থাকে লাগলে খবর আছে, অন্য গাড়ির পিছনে থাকে না কেন?
ট্রাকের পিছনে লেখা থাকে লাগলে খবর আছে, অন্য গাড়ির পিছনে থাকে না কেন?
তা আমি চিন্তা করলাম, আমার মাথায় যেটা আসছে, ট্রাক তো শক্তিশালী জিনিস, শক্তিশালী বাহন, এত টনকে টন সে মাল নিয়ে যেতে পারে, তার মধ্যে শক্তি তো অন্য কোনো গাড়ির নাই।
আমি চিন্তা করলাম, আমার মাথায় যেটা আসছে, ট্রাক তো শক্তিশালী জিনিস, শক্তিশালী বাহন, এত টনকে টন সে মাল নিয়ে যেতে পারে, তার মধ্যে শক্তি তো অন্য কোনো গাড়ির নাই।
এই জন্য অন্য কোনো গাড়ি যদি তাকে ধাক্কাও দেয় সহজে তাকে ফেলতে পারে না।
এই জন্য অন্য কোনো গাড়ি যদি তাকে ধাক্কাও দেয় সহজে তাকে ফেলতে পারে না।
এই জন্য হয়তোবা এটা লেখা আছে লাগলে খবর আছে, 100 গজ দূরত্ব বজায় রাখুন।
এই জন্য হয়তো বা এটা লেখা আছে লাগলে খবর আছে, 100 গজ দূরত্ব বজায় রাখুন।
তো আমি চিন্তা করলাম যে ট্রাকের সাথে লাগলে খবর আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
তো আমি চিন্তা করলাম যে ট্রাকের সাথে লাগলে খবর আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ নিজে বলেছেন হাদিসে কুদসির মধ্যে, যেই ব্যক্তি আমার নবীর সাথে লাগতে আসবে, যে আমার ওলিদের সাথে লাগতে আসবে, আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ নিজে বলেছেন হাদিসে কুদসির মধ্যে, যেই ব্যক্তি আমার নবীর সাথে লাগতে আসবে, যে আমার ওলিদের সাথে লাগতে আসবে, আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
এখন যদি আল্লাহ কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, দুনিয়ার কারো কোনো ক্ষমতা আছে তাকে বাঁচানোর?
আল্লাহ কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, দুনিয়ার কারো কোনো ক্ষমতা আছে তাকে বাঁচানো?
বলেন না কেন বাঁচানোর?
বলেন না কেন?
এখন যারা ওই কাফের, মুরতাদ আর নাস্তিক আর ব্লগারের পক্ষ নিয়ে কথা বলবে, তারা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো।
এখন যারা ওই কাফের, মুরতাদ আর নাস্তিক আর ব্লগারের পক্ষ নিয়ে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো।
সিদ্ধান্ত আপনাদের, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন নাকি আল্লাহর দলের হয়ে যুদ্ধ করবেন, সিদ্ধান্ত আপনাদের।
সিদ্ধান্ত আপনাদের, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন নাকি আল্লাহর দলের হয়ে যুদ্ধ করবেন, সিদ্ধান্ত আপনাদের।
এখন ভাববেন হুজুর কোন মহাবিপদে ফেললেন, কোন মহাবিপদে ফেললেন?
এখন ভাববেন হুজুর কোন মহাবিপদে ফেললেন, কোন মহাবিপদে ফেললেন?
আল্লাহর দলের পক্ষ যদি থাকতে চান, আল্লাহর রসুলের পক্ষ হয়ে কথা বলতে হবে।
আল্লাহর দলের পক্ষ যদি থাকতে চান, আল্লাহর রাসূলের পক্ষ হয়ে কথা বলতে হবে।
আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে।
আল্লাহর রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে।
আর যদি আপনি বলেন যে না, যে গালি দিয়েছে সে অমুক, তার পাওয়ার এত, তার ক্ষমতা এত, তার পক্ষে না থাকলে আমার বিপদ আসবে, আমার এই হবে, মনে রাখবেন আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আপনি যেই হন না কেন আপনি কিন্তু পার পাবেন না।
আর যদি আপনি বলেন না, যে গালি দিয়েছে সে অমুক, তার পাওয়ার এত, তার ক্ষমতা এত, তার পক্ষে না থাকলে আমার বিপদ আসবে, আমার এই হবে, মনে রাখবেন আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আপনি যেই হন না কেন আপনি কিন্তু পার পাবেন না।
আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
আল্লাহ বলেন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা নিজেদেরকে আশিক রাসূল দাবি করো, যারা নিজেদেরকে বলো আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসার দাবি করো, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। নবীকে অনুসরণ করার কথা কে বলেছেন? নবীকে মানার কথা কে বলেছেন? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম, এবং আমি তোমার গুনাহগুলো মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা গফুর, আল্লাহ তাআলা দয়াশীল, আল্লাহ তাআলা মাফকারী। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলছেন আমার রাসূলকে মানার জন্য। এখন যদি দুনিয়ার কোনো ক্ষমতাধর নাস্তিক, মুরতাদ, আবু জেহেল, উতবা, শাইবা, নমরুদ, ফেরাউন, হামান, কারুন, এদের মতো যারা প্রেতাত্মা হয়ে দুনিয়ার মধ্যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা যাবে না, এ কথা কি মানা যাবে? এ কথা মানা যাবে? যারা এ কথা বলবে তাদের ব্যাপারে একটাই ঘোষণা, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। বান্দা মনে রাখবা, তুমি নিজের জীবন যদি ভালোবাসো তাহলে ইমানদার হতে পারবা না। যদি তোমার রাসূলকে ভালোবাসতে চাও, বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ না তুমি তোমার নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের বাবা মা, নিজের জীবন থেকে আমি রাসূলকে ভালোবেসে না বাসবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে। এখন সিদ্ধান্ত নেন, মনে মনে ভাবেন যে আমি কি ইমানদার? আমার নবীকে যে গালি দিল, আমার নবীর চরিত্রে যে এরকম গালি কালিমা লেপানোর চেষ্টা করলো, আমি আমার অবস্থান থেকে কি করলাম? আমি কি কোনো কথা বলেছি? নাকি যারা সমর্থন করে তাদের কি সমর্থন করেছি? নিজে মনে মনে চিন্তা করেন। দুনিয়াতে মানুষ দুই দল হয়, একটা হকের পক্ষে আর একটা হকের বিপক্ষে। হকের পক্ষে আবার দুই দল, এক দল দেখবেন ডাইরেক্ট সমর্থন করে, মুখে বলতে পারে, আরেক দল ভয় বলে না কিন্তু সমর্থন করে। এরাও হচ্ছে হকের পক্ষের লোক। আপনি যদি কিছু বলতে নাও পারেন ভয়ের কারণে, তাহলে চুপ থাকেন। যারা কথা বলে তাদেরকে সমর্থন করেন, অন্তত তাদের বিরুদ্ধে বলবেন না। যদি বলেন, আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহ যদি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, বাঁচার উপায় আছে? সে কোথায় যাবে বলেন তো? জান্নাতে যাবে মনে হয়। আল্লাহ রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রতিটি উম্মত জান্নাতে যাবে কিন্তু ইল্লা আবা, আবা বাদ দিয়া। বলল আবা কারা? কিলা মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবা এরা কারা? আবা কোন দল? আল্লাহ রাসূল বললেন, কিলা মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহ রাসূল বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নবীর অনুসরণ করে, আমাকে নিজের জীবনের প্রতিটি কাজে আইডল, আদর্শ, নমুনা মনে করে, তারাই হচ্ছে আমার উম্মত। আর যারা আমি নবীকে মানে না, আমি নবীর অনুসরণ করে না, তারাই হচ্ছে ওই আবা, তারাই হচ্ছে জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ। এখন কি নবীকে মেনে জান্নাতে যাবেন নাকি নবীকে না মেনে জাহান্নামে যাবেন? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, যারা নবীকে মানবা তারা জান্নাতে যাবে একদল, আর যারা নবীকে মানবে না ফারিকুন ফিস সাঈর, তারা জ্বলন্ত আগুন জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য আপনারা কোথায় যেতে চাই ভাইরা আমার, কোথায় যেতে চান? এই জন্য যদি নবীর ইজ্জতের জন্য ডাক আসে, নবীর ইজ্জতের জন্য যদি ডাক আসে, নিজের জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ? আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, হাত নামান, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই সকলে সুন্নাত পড়ে নি।